সাংবাদিক ভাইয়েরা এবং আমার সম্মানিত সাংবাদিক বৃন্দ, আপনাদের সামনে সত্যিকার অর্থে আমার বক্তৃতা দেওয়া খুব একটা আমরা প্রস্তুত নই, এই কারণে যে আমরা একটু একটা বিশাল তাৎপর্য আছে, এই কারণে যে আমরা কিছুদিন আগেই নতুন প্রজন্মের স্বাধীনতা আমরা দেখেছি যে একটা বৈষম্য ধরে মেধার যে বৈষম্য ছিল, ছোট্ট একটা দাবি নিয়ে যখন কোমলমতি ছেলে মেয়ের সাহায্যে একটা বড় ধরনের বিপ্লব ঘটিয়েছে, আমি প্রথমে তাদের স্মরণ করি। এই বিপ্লবের সাথে আমারও বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র জড়িত ছিল এবং আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছে। সেই মুগ্ধ ছোট্ট তিনটি কথা শব্দ দিয়েই পানির লাগবে পানি, পানি বিতরণ করতে যেও সে বৈষম্য শিকার মারা গেছে, শহীদ হয়েছে। আমি প্রথমেই এই জুলাই বিপ্লবের স্বাধীনতা নতুন প্রজন্মের শিশু কিশোর আবু সাইদ মুগ্ধ সহ বাংলাদেশের হাজারো শহীদদের আমি শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদের আবেগ এখনো সবার হৃদয়ে ঝরছে। আমিও তাদের সাথে আমি অনেক সাথে জড়িত থেকেও আমি তাদের কথাগুলো বলতে পারছি না। সব কিছু আসছে বৈষম্য এবং অধিকার নিয়ে। মানুষ যখন জন্ম, যেটা আমার আগের বক্তা ভাইয়ের সাথে আমি খুলনাও একটা বিশেষ করে এই ছাত্রবৃত্তির ফাউন্ডেশনে শাহনাজ বক্তৃতা দিচ্ছিলাম, তার বক্তব্যগুলো অত্যন্ত অসাধারণ এবং অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন, এত সুন্দর কথা বলে এবং এত তার ভিতরের ভান্ডার এত মজবুত শক্তিশালী, তার কথাগুলো শুনলে বোঝা যায়। যাই হোক, আমি বেশি কথা বলবো না, কারণ আমি এই খুলনা বিশ্ববিদ্যালয়ের আজকের যে নতুন প্রজন্ম, তারা যে তাদের বিজয় এবং তাদের যে বিশেষ করে এই প্রজন্মের স্বাধীনতা, এই স্বাধীনতা আমরা কি পেয়েছি? আগেও স্বাধীনতা হয়েছে একাত্তর সালে মুক্তিযুদ্ধ, তারা হয়তো দেখে নাই, এই জন্য এটাকে তারা মূল স্বাধীনতা হিসাবে তারা গ্রহণ করেছে। এবং বিভিন্ন জায়গায় দেখেছেন যে মানুষের আক্রোশের বশবর্তী হয়ে যত ধরনের শেখ মুজিবুর রহমানের মূর্তিগুলো ছিল, তার ভাস্কর্য ছিল, আমাদের এখানেও কয়েকটা ছিল এরকম, তারা এটা কিন্তু শেখ মুজিবুরের তার প্রতি যে বিদ্রোহ তা কিছু না, তার যে পরবর্তী প্রজন্মের বিশেষ করে শেখ হাসিনার তার যে জুলুম, নির্যাতন, অত্যাচার, এগুলা মানুষের ভিতরে এত ক্ষোভ তৈরি করেছে, এই অধিকার নিয়ে মানুষের ভিতরে এত ধরনের চাপা ক্ষোভ, সেটার বহিঃপ্রকাশ ঘটেছে কিন্তু ওই ভাস্কর্য, ওই শেখ মুজিবুর রহমানের মূর্তিগুলা, শেখ মুজিবুর রহমানের যে তার ছবিগুলার উপরে এবং শেখ পরিবারের এই ধ্বংসলীলায় কিন্তু তার আমরা দেখেছি যে কি না ঘটেছে।